আজভী হোঁ জো ইবরাহীম কাঁ ইমা পয়দা, আজভী হোঁ জো ইবরাহীম কাঁ ইমা পয়দা, আগ কর সকতি হ্যায় এক আন্দাজ গুলিস্তাঁ পয়দা। কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন, আজভী হোঁ জো ইবরাহীম কাঁ ইমা পয়দা, আজ যদি ইব্রাহিমের মতো যদি তার উত্তরসূরিদের সন্তানদের ইমানটা পয়দা হয়ে যায়, বাতিলের কাছে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, লোভনীয় কোনো জিনিসের বিনিময়ে নিজের ইমানটাকে যারা বিক্রি করবে না, কঠিন বিপদের মুহূর্তেও যারা অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহর উপরে ভরসা করবে, ইব্রাহিমের এই আগুন।